2018 সালে 31শে আগস্ট মহামান্য কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে আইনি স্বীকৃতি দিয়েছে। এরপরেও সুপ্রিম কোর্টে মামলা দায়ের, সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। তাহলে 2018 সালের 31শে আগস্ট যেখানে মহার্ঘ ভাতাকে আইনি স্বীকৃতি দিল কলকাতা হাইকোর্ট, তারপরে বেশ কিছুদিন পর সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতির পর্যবেক্ষণ ছিল। আগামী সোমবার 15ই জুলাই আবার মহামান্য সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ অধীর আগ্রহে চেয়ে রয়েছে ডিএ মামলার দিকে, কি হয় কি হয় কি হয়। অনেক আবার টেনশনেও আছেন, অনেক আশা ভরসা প্রত্যয় নিয়ে আছেন। সোমবার এই 60 নম্বরে আছে, এই মামলার কি শুনানি হবে? কতটা আশা ভরসা আছে, নাকি আবার ডেট ডেট ডেট, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এমত অবস্থায় একটি এই ডিএ মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। নিমতিতা দর্শন, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। পুরো ভিডিওটি দেখুন, দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন। আগামী সোমবার ডিএ মামলার যে শুনানি হবে তার আগে এই ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন। মূলত সুপ্রিম কোর্টে যত শুনানির দিন যত ঘন্টা কমছে তত টেনশন বাড়ছে, এটা বলাই যায়। আর এই টেনশন কমাতে, এই চাপ কমাতে সংগঠনের এক নেতা কিছুটা চেষ্টা করলেন। আপনাদেরকে বলি যে এর আগে ডিএ মামলা 64 নাম্বারে ছিল, 64 নাম্বারে সিরিয়াল ছিল, তা সত্ত্বেও হিয়ারিং হয়েছে এবং হিয়ারিং হওয়ার পর গুরুত্বপূর্ণ তাৎপর্য, গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট থেকে উঠে এসেছে যে 2018 সালে হাইকোর্ট ডিএ সংক্রান্ত মান্যতা দেওয়ার এতদিন পরে আবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের কেন, এই পর্যবেক্ষণ উঠেছে। সেই নিয়ে আজকে ডিটেলসে আলোচনা রাখবো। কিছুটা বড় হবে ভিডিওটা, তবে সময় নিয়ে একটু দেখুন। আপনাদেরকে বলি যে 64 নম্বরের ডিএ মামলার যে শুনানি হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের যে সম্পাদক মাননীয় মলয়বাবু, মলয় মুখোপাধ্যায়, উনি জানিয়েছেন যে 2022 সালের 5ই ডিসেম্বর সুপ্রিম কোর্টে আদতে 34 নম্বরের ডিএ মামলা ছিল। সেই 34 নম্বর বাড়তে বাড়তে 64-তে গেছিল, এখন 60-এ আছে। ঘটনার সূত্রপাত রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি অ্যাবসেন্ট থাকায় অ্যাডভোকেট অন রেকর্ড এবং জুনিয়র আইনজীবীরা পাস ওভার চান বলে জানিয়েছিলেন কনফেডারেশনের, মানে যিনি গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু, উনি জানান যে সেই আর্জি মঞ্জুর হওয়ার পর ডিএ মামলা ওই পাস ওভার মঞ্জুর হওয়ার পর 64 সিরিয়ালে ছিল। সেই দিন ঘটনাচক্রে মোট 63টি মামলা ছিল, 36। 63 মামলার শেষে 64 নম্বরে যখন ডিএ মামলা উঠল, তারপর কি হলো? কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক উনি জানিয়েছেন যে শুধু তাই নয়, সেই সময় বিচারপতি মামলাটা যখন উঠল 64 নম্বরে, তখন বিচারপতির পর্যবেক্ষণ ছিল যে 2018 সালের 31শে আগস্ট যেখানে কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে আইনি স্বীকৃতি দিয়েছে, সেক্ষেত্রে এতদিন পর আবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের।
উত্তরের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের তরফে সেদিন কোনো উত্তর কিন্তু পাওয়া যায়নি, একেবারে নীরব ছিল। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক উনি জানিয়েছেন যে মাননীয় বিচারপতির পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের তরফে সেদিন কোনো উত্তর দেওয়া হয়নি। এখানে বলতেই হয় যে 2016 সাল থেকে সেই ডিএ মামলা চলছে, স্যাট হাইকোর্ট, তারপর স্যাট হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, অবশেষে 15ই জুলাই 2024 কি হয় অবশ্যই আমিও অধীর আগ্রহী সকলের মতো, কারণ এটা হক রুটি রুজির ব্যাপার। যাই হোক, মহামান্য সুপ্রিম কোর্ট আশা করি আগামী সোমবার সমস্ত কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকার যে হকের দাবি, যে দাবি থেকে বঞ্চিত করেছে রাজ্য সরকার, সেই দাবি ফিরিয়ে দেবেন, ফিরিয়ে দেবেন, এই আশা ভরসা রাখি দেশের শীর্ষ আদালতের নিকট। অবশ্যই আপনারা মতামত দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।